21 থেকে 27শে মার্চ বিভিন্ন দাবিতে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির ডাকে দাবি সপ্তাহ পালন করুন।
পালন করুন, পালন করুন।
অবিলম্বে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল প্রথা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সমস্ত বিদ্যালয়ে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর বাংলা, অঙ্ক, ইংরেজি আলাদা আলাদা বই সরবরাহ করতে হবে।
করতে হবে, করতে হবে।
শিশু শ্রেণীর জন্য নির্দিষ্ট বিজ্ঞান ভিত্তিক সিলেবাস প্রণয়ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে 21 থেকে 27শে মার্চ দাবি সপ্তাহ পালন করুন।
পালন করুন, পালন করুন।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে সমস্ত বিদ্যালয়ে 50% বকেয়া কম্পোজিট গ্র্যান্ট প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
মিড ডে মিলে ছাত্র পিছু ব্যয় বরাদ্দ বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে 21 থেকে 27শে মার্চ দাবি সপ্তাহ পালন করুন।
পালন করুন, পালন করুন।
প্রথম শ্রেণী থেকেই পাস ফেল প্রথা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
পঞ্চম এবং অষ্টম নয়, প্রথম শ্রেণী থেকেই পাস ফেল প্রথা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে 21 থেকে 27শে মার্চ দাবি সপ্তাহ পালন করুন।
পালন করুন, পালন করুন।
কুসংস্কার মুক্ত বিজ্ঞান ভিত্তিক সিলেবাস প্রণয়নের দাবিতে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি লড়ছে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে বিদ্যালয়গুলিতে 50% বকেয়া কম্পোজিট গ্র্যান্ট প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির ডাকে 21 থেকে 27শে মার্চ দাবি সপ্তাহ পালন করুন।
পালন করুন, পালন করুন।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষা স্বার্থে, শিক্ষক স্বার্থে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি লড়ছে।
লড়ছে, লড়বে।
আজ বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে 21 থেকে 27শে মার্চ প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালু সহ শিক্ষার উন্নতির দাবি নিয়েই দাবি সপ্তাহের ডাক দেওয়া হয়েছে। এই দাবি সপ্তাহে রাজ্য জুড়ে নানা জায়গায়, যেমন এসআই, ডিআই, চেয়ারম্যান অফিসেও ডেপুটেশন, প্রতিবাদপত্র, দাবিপত্র দেওয়া হচ্ছে, তেমন করে বিভিন্ন প্রান্তে প্রচার সভাও চলছে। আমরা মনে করি কেন্দ্রীয় সরকার সারা দেশে শিক্ষক, শিক্ষাবিদ, শিক্ষানুরাগী মানুষদের আন্দোলনের চাপে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু করলেও এই রাজ্য সরকার, অন্যান্য রাজ্যগুলি যেখানে কিছু রাজ্য চালু করেছে, এই রাজ্য সরকার এখনও পর্যন্ত পাস ফেল নিয়ে কোনো সরকারি ঘোষণা করেনি। আমরা দাবি করছি প্রথম শ্রেণী থেকেই পাস ফেল চালু করতে হবে। এর সাথে সাথে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে আমার বইয়ের পরিবর্তে বাংলা, গণিত, ইংরেজি আলাদা আলাদা বই এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে পরিবেশের পরিবর্তে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান আলাদা আলাদা বই, পাঠ্যপুস্তক প্রণয়ন করা। সেই সাথে সাথে এই শিক্ষাবর্ষে 2024-25 শিক্ষাবর্ষে অবশিষ্ট 50% কম্পোজিট গ্র্যান্ট প্রদান, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা সহ শিক্ষার এবং 8207টা স্কুল যে ছাত্রের অভাবে উঠে যাবে, সেই স্কুল তুলে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ করা, স্বাধীনতার 77-78 বছর আজকে হতে চলল, সেখানে স্কুলে শিক্ষাকর্মী নেই, সেই শিক্ষাকর্মী নিয়োগ করা, এই দাবিগুলো নিয়ে আমরা প্রতিবাদ সপ্তাহ পালন করছি 21 থেকে 27শে মার্চ। এই প্রতিবাদ সপ্তাহে আজকে এই ময়না বাইপাসে একটি প্রচার সভায় আমরা সমবেত হয়েছি। সরকার যদি প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালুর সিদ্ধান্ত না নেয়, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার পথে যাব।
নাম পরিচয়?
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক সৌমিত্র পট্টনায়ক।